প্রাইমারি চাকরি প্রত্যাশীদের জন্য অত্যন্ত সুখবর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্ধ লাখ সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছরের আগস্ট মাসে প্রকাশ করা হতে পারে। প্রথমবারের মতো নারী কোটা ছাড়াই এ বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩২,০০০ প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এ পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৮,০৪৩টি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা ১২,০০০ হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য ৫,১৬৬ জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় ৫০,০০০ শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী ও পোষ্য কোটা বাতিলের প্রস্তাব করা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর প্রজ্ঞাপন জারি হবে। এরপর সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিকের নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, বিষয়টি নিয়ে একটি সভা হয়েছে। এখন এটি মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে। সেখানে সচিব কমিটির মিটিংয়ে নারী ও পোষ্য কোটা বাতিলের অনুমোদন দেওয়া হলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধির প্রজ্ঞাপন জারি হবে।